হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব নতুন স্বাদের Chui Pitha। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে এতে দেড় কাপ পরিমাণের লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার জন্য। দুধটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে করে কোনো প্রকার দলা পাকিয়ে না যায়। সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। ঢাকনা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। তো ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এই ডোটাকে তুলে নিব। এটাকে তুলে নিয়ে ভালোভাবে মথে নিব। তো ফিরে আসছি এটা ভালোভাবে মথে নেওয়ার পরে। আমাদের পিঠার ডোটা মথে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প নিয়ে এভাবে আমি লতা তৈরি করে নিব। এখন এ থেকে একটু একটু ছিঁড়ে নিব আর এভাবে চুই কেটে নিব। এই চুইগুলো যার যেমন সাইজ ইচ্ছে মতো করে নেবেন, বড় ছোট মাঝারি। আমি এভাবে করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সহজে এগুলো তৈরি করা যায়। তো আমি এভাবে সবগুলো চুই কেটে নিয়ে ফিরে আসছি। আমি অফ ক্যামেরায় কিছুটা ডোয়ে কালার নিয়ে নিয়েছি, ফুড কালার। এখন আমি এগুলোকেও একইভাবে চুই তৈরি করে নিব। আমাদের সবগুলো চুই তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণের তৈল দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার পর্যন্ত। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব Chui Pitha. এখান থেকে অল্প অল্প করে পিঠা দিব আর তৈলের ভিতরে ফ্রাই করে নিব। এটাকে আমি খুব হালকা করে ফ্রাই করব, কোনো প্রকার কালার করব না। আমাদের এক বাস পিঠা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এগুলোকে তৈল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পিঠা ফ্রাই করে নিব। তো ফিরে আসছি সবগুলো ফ্রাই করার পরে। আমাদের সবগুলো পিঠা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমরা এটার জন্য শিরা তৈরি করে নিব। শিরাটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এতে সামান্য পানি দিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি দারুচিনি, তিন চারটা এলাচ আর লবঙ্গ। এগুলো শিরাটায় সুন্দর একটা স্মেল বের হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা যে যেমনটা খেতে চান সেটা বুঝে দিবেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কিছুটা ঝোল গুড়।
আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে কিছুটা গুড় দিয়ে দিচ্ছি, কারণ গুড়ে সুন্দর একটা স্মেল আসে। এটা খেজুরের গুড়, এতে করে পিঠাটা খেতে অনেকটা ভালো লাগবে। এই শিরাটা খুব বেশি ঘন করব না, পাতলা থাকবে। ঘন করলে পিঠাটা শক্ত হয়ে যাবে, শিরাটা পিঠার ভিতরে ঢুকবে না। তো আমাদের শিরাটা তৈরি হয়ে গেছে। শিরাটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিছুটা আঙ্গুল ডোবানো যায় এমন অবস্থা হয়েছে। এখন আমি এর ভিতরে পিঠাগুলো দিয়ে দিব। খুব ভালো করে শিরার সাথে পিঠাগুলোকে মিক্স করে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। তো ঢাকনা দিয়ে রাখছি, ফিরে আসছি তিরিশ মিনিট পরে। ফিরে এলাম তিরিশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা সম্পূর্ণ শিরাটাকে শুষে নিয়েছে, কতটা জুসি হয়েছে দেখতেই পাচ্ছেন। আমি এখন এগুলোকে একটা সার্ভিং প্লেটে ঢেলে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের নতুন স্বাদের Chui Pitha। আমি এটাকে বাদাম দিয়ে গার্নিশ করে নিয়েছি। আপনারা আপনাদের খুশি মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিতে পারেন। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।